দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজার অবস্থান করতেছি। এখানে কিন্তু প্রায় 3 থেকে 4টা কিন্তু মাংসের দোকান রয়েছে। ইতিমধ্যে আমি যে সময় এসেছি মাংস কিন্তু বিক্রি হয়ে গেছে প্রায়, তো কিছু মাংস রয়েছে। তো আমরা ব্যবসায়ের মুখ থেকে জানবো যে আজকে কি দরে এই সকাল বাজারে মাংস বিক্রি করা হলো, কত করে মাংস বিক্রি করলেন আজকে?
750।
এটা কি গরুর মাংস না?
জি, গরু গোস।
750। আর আমি ইতিপূর্বে অবগত হয়েছি যে 700 টাকাও বিক্রি করা হয়, সেটা কোনটা?
720 টাকা বেচা, 700 টাকা বেচা।
700 যেটা বিক্রি করেন সেটা কোনটা?
এক পা হাড্ডি তিন পা গুস্ত।
এক পা হাড্ডি তিন পা গুস্ত দেন, ওটা 700 টাকা বিক্রি করেন। আবার যেটা একদম শুধু গুস্ত দেন ওইটা আপনার 750 টাকা কেজি বিক্রি।
না, ওই শুধু খালি গুস্ত দাম হলো 800-900 টাকা কেজি।
800-900 টাকাও কেজি বিক্রি করেন, আবার 700 টাকা কেজিও বিক্রি, 750 বিক্রি হয়।
জি জি, 750 এই রেটে চাইছি আমরা।
তো দর্শক জানতে পারলেন এখানে কিন্তু মাংস এই সকাল বাজারে কেমনে বিক্রি করা হয়। অবশ্য আমাদের গ্রামে কিন্তু মাংসের দাম বেশি শহরের তুলনায়, শহরে মাংসের দাম কম রয়েছে। তো আপনারা অনেকেই এই জামালপুর সকাল বাজারে শহর থেকে কিন্তু মাংস ক্রয় করতে পারেন।